তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরিফুল ইসলাম মালয়েশিয়া থেকে বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আসলে ভিডিওটা আজকে ইম্পর্টেন্ট। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আসলে দেখতে থাকেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো অনেকে কমেন্টস করতেছেন যে আসলে ভাই মালয়েশিয়াতে কৃষিকাজের সুযোগ সুবিধা কেমন, তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনার ভিডিওটি কন্টিনিউ করুন। তো মালয়েশিয়াতে আসলে বর্তমানে Calling visa চালু আছে, সেটা হচ্ছে আপনার প্লান্টেশন, ঠিক আছে, আর হচ্ছে এগ্রিকালচার, পাম বাগান এবং কৃষিকাজে, এই দুটাতে আসলে লোক নিতেছে বর্তমানে। তো কৃষিকাজে আসলে সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে কৃষিকাজে আপনারা একটা নিজের মন মতো আসলে কাজ বাজ করতে পারবেন, ঠিক আছে। যারা আসলে দেশে মাঠে ঘাটে কাজ করেছেন এবং যারা দেশে কাজ বাজ করতে জানে, ঠিক আছে, বিভিন্ন রোদ বৃষ্টির মধ্যে যারা কাজ কাম করছে, কিন্তু আসলে বিদেশে কিন্তু সেরকম আসলে রোদ বৃষ্টির মধ্যে কাজ কাম করতে হয় এই আর কি। তবে দেশের চেয়ে কিন্তু বিদেশে কিন্তু আসলে কৃষিকাজে আসলে অনেক সুবিধা আছে। সেটা হচ্ছে আপনার প্রযুক্তির ক্ষেত্রে বিভিন্ন সিস্টেম আসলে সুবিধা আছে, ঠিক আছে। তো সব দিক দিয়ে আসলে অনেক কিছু ভালো আছে। আর বেতন সেটা হচ্ছে যে আপনার বেসিক বেতন, এটা হচ্ছে তো আপনার পনেরোশো রিঙ্গিত, ঠিক আছে। আর পনেরোশো রিঙ্গিতের পাশাপাশি কিছু বাড়তি ইনকাম আছে সেখানে, হ্যাঁ বাড়তি ইনকাম আছে। তো সময় দেখা যায় যে আসলে কিছু ওভার টাইম হিসেবেও অনেকক্ষণ কাজ বাজ করতে হয়, সেক্ষেত্রে আসলে স্যালারিটা অনেক বেশি। তো সব মিলে আসলে দেখা যায় পঁচিশশো বাইশশো এরকম চলে আসে, ঠিক আছে, দুই হাজারের উপরে স্যালারি চলে আসে। আমার যারা আসলে পরিচিত যারা কাজ বাজ করতেছেন কৃষিকাজে, তাদের আসলে দুই হাজারের উপরে রিঙ্গিত চলে আসে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আসলে সুযোগ সুবিধা অনেক ভালো আছে, যারা আসবেন অবশ্যই ভালো একটা এজেন্ট ধরে আসতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সাপোর্ট করে আপনারা পাশে থাকবেন। তো বন্ধুরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আসলে যতটুকু জানি ততটুকু আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।